আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি অনেক অনেক ভালো আপনাদের সকলের দোয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মূলত একটা বিশেষ দিন, আর এই মাসটাই মানে এই জুলাই মাসটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এবং অনেক বেশি হ্যাপি একটা মান্থ। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আঠারো সরি বাইশে জুলাই বাইশে জুলাই আজকে হচ্ছে আমার বড় মেয়ের বার্থডে। তো ওকে কিন্তু এই বিষয়টা আমরা এখনও কেউ বলি নাই, আর ওরও মাথায় নেই। তো আমরা স্বাভাবিক দিনের মতোই নর্মাল ব্যবহার করতেছি ওর সঙ্গে। আর এদিকে ও যখন স্কুল গেছিল প্লাস মাদ্রাসায় গেছিল, তখন কিন্তু আমি ওর জন্য খুব বেশি না, সিম্পল একটু আয়োজন করছি। তো কি কি আয়োজন করছি সেটা এবার দেখাই, তারপর ওকে ওর বাবা নিয়ে আসবে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো মূলত ওর পছন্দের বিরিয়ানি। আসলে এখানে অন্ধকার জন্য কালারটা হয়তো বা অন্যরকম আসতেছে, যাই হোক। আর এখানে ডিম পোস্ট, লেবু, সালাদটা বাসায় ছিল না, আমার আনতে বলার স্মরণে ওর জন্য আমি আমার হাতের পায়েস তৈরি করছি। আর সিম্পল একটা কেক। ওই যে ওদের মধ্যে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি ওর বাবাকে বলি নিয়ে আসতে। হ্যাঁ, ওয়ান টু থ্রি। এই স্নেহার বাবা, স্নেহাকে নিয়ে আসো, সাবাকে নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো। কই আসো,
চোখ খুলবো না কিন্তু, ঠিক আছে?
একদম চোখ খুলবা না,
একদম চোখ খুলবো না, বুঝতে পারছো? চোখ খুলবো না কিন্তু,
চোখ কিন্তু এখনো খুলবা না।
না।
তোমার বাবা চোখ ছেড়ে দিলেও কিন্তু খুলবা না, ঠিক আছে? চোখটা তুমি ছাড়ো।
ওকে এই পাশে ঘুরে দাও।
আচ্ছা
হ্যাঁ, এভাবে থাকো, চোখ বন্ধ করে থাকো,
এবার এপাশে ঘোরো। হ্যাপি বার্থডে সোনা।
চোখ খুলো।
Thank you মা।
আমার সোনার মনেই ছিল না। তোমার মার থেকে তোমার জন্য ছোট্ট একটা গিফট। হ্যাঁ তুমি খুশি?
ঠিক আছে।
হ্যাপি বার্থডে সোনা, তোমার জীবনটা আলোয় ভরে উঠুক, জীবনে অনেক বড় হও। কান্না করতেছো কেন? আল্লাহ, ও ইমোশনাল হয়ে গেছে।
আসো,
না বাবা কান্না করে না, আল্লাহ কান্না করে কেন? ছি, কান্না করো না। যাও যাও বাবার কাছে যাও।
হ্যাপি বার্থডে সোনা, আসো আসো আসো।
তোমার বাবার তরফ থেকে বড় গিফটটা পাওনা রইলো, তোমার বাবা তোমাকে পরে দেবে। হ্যাঁ, আর এই সব কিছু তোমার জন্য।
হুম, বসো বসো।
সাবা কই? সাবা,
সাবা ওখানে আছে, ওকে নিয়ে আসতেছি আমি।
সাবা দেখে যাও, সাবা
দেখি, দেখছো এগুলো কি? দেখছো
সাবা
মা তোমার জন্য কত কষ্ট করছে? দেখছো?
সাবা দেখে যাও, এই যে চকলেট, দেখে যাও চকলেট।
ও খেলায় ব্যস্ত। হ্যাঁ আচ্ছা আম্মু, আমি তোমাকে নিজে হাতে একটু পায়েসটা খাওয়াই দিই, ঠিক আছে?
ঠিক আছে।
বিসমিল্লাহ। সকলে আমার এই সোনামণির জন্য দোয়া করবেন, আমার দুইটা সোনামণির জন্যই দোয়া করবেন।
মাশাআল্লাহ।
আল্লাহ যেন ওদেরকে অনেক বড় মানুষের মতো মানুষ করতে পারে এবং জীবনে অনেক বড় হয়।
আসো এদিকে আসো।
আসো এদিকে আসো, দেখে যাই চকলেট, আসো। ও অভিমান করছে এবার, দেখো খাবার দেখে যাও।
দেখছো আসতেছে না এদিকে।
আচ্ছা ওকে নিয়ে আসি, দাঁড়াও। অভিমান করতে শিখে গেছে এই বয়সে। আসো আসো,
এই দেখছো, এই দেখছো কেক,
সাবা
এখানে বসো, দেখি বসো।
দেখছো কত কিছু
দেখছো এগুলা কি বলো তো? এগুলা কি? এটা কি বলো তো?
এটা?
এটা কি বলো তো?
আচ্ছা একটু তুমি পায়েস খাও তো, একটু পায়েস নাও, একটু নাও, একটু নাও, দেখো মজা।
একটু খাও। মজা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। একটু।
মজা।
আসলে ও ঘুম থেকে উঠলো তো এই জন্য চুপচাপ, না হলে এতক্ষণ ও চিল্লায় মাথায় উঠাইতো। সোনামণি, আমি তোমার জন্য খুব বেশি কিছু করতে পারি নাই, শুধু তোমার পছন্দের বিরিয়ানি, সঙ্গে ডিম পোস্ট, তোমার পছন্দের আমার হাতের পায়েস আর ছোট্ট একটা কেক। তোমার ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি খুশি? মাশাআল্লাহ, আমার সোনা অনেক বড় হোক। আচ্ছা এবার এই যে তোমার গিফটটা নাও, এটা পরবর্তীতে দুই বোন মিলে খাবা। হ্যাঁ আচ্ছা এবার কেকটা কাটি।
ঠিক আছে।
হ্যাঁ আসো, তুমি আসো,
হুম, কেকটা কাটো। আমি আছি তো এখানে, নাও।
দেখি আগাও বাবা, আগাও দিকে আগাও দেখি।
হুম, কেকটা নাও। হুম,
হুম নাও
যাক মাশাআল্লাহ, সুন্দর হয়েছে কিন্তু কেকটা। Happy birthday to my first princess Sneha. বাহ মাশাআল্লাহ।
নাও আম্মু, এবার কেকটা কাটো। হ্যাঁ সাবা তুমিও ধরো আপুর সঙ্গে আসো, ধরো।
হুম, ধরো,
হুম নাও, দাও, তুমিও হাত দাও, তুমি হাত দাও।
দাও। আরে আমি আছি তো এখানে, নাও।
আচ্ছা দাও আম্মু, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sneha.
Happy birthday to you, happy birthday to you.
দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল, তাই না? এই সেদিনের কথা এখনো মনে হয়।
হুম,
বিসমিল্লাহ। এবার নাও, এটা তুমি বাবাকে খাওয়াই দাও।
আরে তুমি খাও,
আচ্ছা তোমাকে খাওয়াই দিচ্ছে, তুমি নাও, দাও খাওয়াই দাও।
নাও
মাকে দাও।
না, তুমি নাও।
আচ্ছা সাবাকে দাও আগে, আগে সাবাকে দাও।
খাওয়া নেই মা? নাও।
বিসমিল্লাহ।
সো
আম্মু, সাবা, সাবা, এই যে এই যে আপুকে হ্যাপি বার্থডে বলো।
মার দিকে দেখো।
আম্মু আপুকে বলো হ্যাপি বার্থডে আপু, বলো।
Happy birthday. Thank you.
হ্যাঁ বলতে পারছে। আরেকবার বলো, একটু জোরে করে বলো
Happy birthday.
Happy birthday.
হ্যাঁ,
তুমি thank you বলো আপুকে।
Thank you Saba. এই নাও, তুমি নাও আম্মু।
হ্যাঁ দাও, মাকে খাওয়াই দাও।
বিসমিল্লাহ।
কেক পছন্দ হয়েছে? সরি আম্মু, কে এই চকলেট ছিল না, যার জন্য আমি চকলেট কেক বানাতে পারিনি, বুঝছো?
কি কেক মজা হয়েছে?
আচ্ছা, এটা দিয়ে আমি খুশি হয়েছি।
তাই অনেক বড় হও সোনা, জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। এখন চলো বিরিয়ানি খাবো। তো যাই হোক, আমাদের এই ছোট্ট ফ্যামিলির এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।